বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু অভিযোগ করেছেন, আওয়ামী লীগ সরকারের লুটপাটে দেশের স্বাস্থ্য খাত ধ্বংস হয়ে গেছে। সোমবার দুপুরে নাটোরের আলাইপুরে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি বলেন, বিএনপির একত্রিশ দফার ছাব্বিশ নম্বর দফায় পল্লী চিকিৎসকদের উন্নয়ন ও মূল্যায়নের কথা উল্লেখ আছে। বিএনপি ক্ষমতায় গেলে চিকিৎসা খাতে আমূল পরিবর্তন আনা হবে বলেও জানান দুলু। অনুষ্ঠানে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
আজকে বাংলাদেশের স্বাস্থ্য এই মন্ত্রণালয়কে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কাজ না করে, ওষুধ সরবরাহ না করে, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে আওয়ামী লীগের লোকরা এদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে।